সবাইকে গুড মর্নিং। সবাই ভাবছো যে গুড মর্নিং বলছি, কিন্তু অথচ এত সকাল সকাল এত সেজে গুজে কেন? কারণ আজকে আমি আমাদের ফ্ল্যাটে চলে এসেছি। কাল রাত্রেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো আজকে আমরা যাচ্ছি কুচবিহার। তো এয়ারপোর্টে যাব বলে সকাল সকাল রেডি হয়ে গেছি। আর এয়ারপোর্টে যাব, একটু সাজুগুজু করবো না তাই কখনো হয়? তাই একটু করে ছোট্টখানি একটু করে হালকা করে একটু সেজে নিলাম। তো আশা করি তোমাদের ভালো লাগছে। কেমন লাগছে আমাকে একটু অবশ্য করে জানিয়ে নিও। তো এবার চলো যাই এয়ারপোর্টে। আর আমরা বেরিয়ে পড়েছি, এইবার আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। মা মেয়ে দুজনেই যাচ্ছি। আমাদের দুজন বলেছি।
হ্যাঁ, এই নাও, দুজন মিলেই
আমরা দুজনেই বেরিয়ে পড়েছি গাড়িতে, এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে। চলো।
দাঁড়াও দাঁড়াও,
ওনারা তো এখানে ঘুরতে
ছবি তুলে নাও।
এই যে এই মাস এই বডি মাস।
আমাকে বাদ দিয়ে নিজে নিজে খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ মোটেই, হ্যাঁ মোটেই, হ্যাঁ। আবার আমাকে খাইয়েও দিচ্ছে। ছোট্ট একটা।
আপনাদের ব্যাগ আছে কি? Hand bag?
হ্যান্ড ব্যাগ নেই, লাগেজ আছে।
হরে কৃষ্ণ ভগবানের নাম নিয়ে।
আমার সময়
শুকায় গেছি, শুকায় গেছি কোথায়?
আমার কথা বলছি,
ও শুকায় গেছে, হ্যাঁ ও শুকায় গেছে।
অনেক রোগা হয়ে গেছে, ডায়েট করে আর করবো না। নিজেকে কি বলছে?
একটা ফটো উঠে আসি।
হ্যাঁ হ্যাঁ, আমি সামান্য ভ্লগ ভিডিও তাই করতে দেয়নি ভাই, জানো। আমি ওখানে আমি হচ্ছে হ্যালো, হ্যাঁ আমি নেমে গেছি, ভাই বোনের সাথে দেখা হয়ে গেছে, গাড়িতে উঠলাম জাস্ট। বৃষ্টি বলতে একটু মেঘলা।
আসার পরে ওরা সব ভিডিও করছে। এইটা হচ্ছে উজ্জ্বলের অ্যাপার্টমেন্ট।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কি রে কি না তুলি তো দিই না বড়।
সব ব্লগারদের পাশে বসে আমিও সেই মানে কি আর বলবো।
টাকা দেয় না।
সবাইকে গুড মর্নিং। সবাই ভাবছো যে গুড মর্নিং বলছি, কিন্তু অথচ এত সকাল সকাল এত সেজে গুজে কেন? কারণ আজকে আমি আমাদের ফ্ল্যাটে চলে এসেছি। কাল রাত্রেই তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো আজকে আমরা যাচ্ছি কুচবিহার। তো এয়ারপোর্টে যাব বলে সকাল সকাল রেডি হয়ে গেছি। আর এয়ারপোর্টে যাব, একটু সাজুগুজু করবো না তাই কখনো হয়? তাই একটু করে ছোট্ট করে একটু করে হালকা করে একটু সেজে নিলাম। তো আশা করি তোমাদের ভালো লাগছে। কেমন লাগছে আমাকে একটু অবশ্য করে জানিয়ে নিও। তো এবার চলো যাই এয়ারপোর্টে। আর আমরা বেরিয়ে পড়েছি, এইবার আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। মা মেয়ে দুজনেই যাচ্ছি। আমাদের দুজন বলেছি না, আমরা দুজনেই বেরিয়ে পড়েছি গাড়িতে, এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে।
হ্যাঁ এই নাও, দুজন মিলেই তুলেছি।
চলো।
দাঁড়াও দাঁড়াও,
ওইখানেই বসে ওনারা তো এখানেই সাথে ঘুরতে বলবে। দেখো 12টা
ছবি তুলে নাও।
এই যে এই মাস এইগুলো বডি মাস।
এবার ছবি তোলার জন্য রেডি হয়ে গেলেন মহারানী। ওনার বড় ফোনটাকে নাকি ছোট ফোনটাকে জানি না, ওনার বড় ফোন ছোট ফোন এইসব আছে, সেসব রেডি করছেন তোলার জন্য।
না দাঁড়াও,
এবার আমাকে নাকি তুলে দেবে বলছে। হ্যাঁ ভগবান, আমার জন্য তাড়াতাড়ি করে একটা জলের গ্লাসে করে জল আনতে চলে গেছে। আমাকে বাদ দিয়ে নিজে নিজে খাওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ মোটেই, হ্যাঁ মোটেই, হ্যাঁ, আবার আমাকে খাইয়েও দিচ্ছে।
মোটেই না,
এবার আমরা বাসে
আস্তে কথা বলো না।
ছোট্ট একটা কিছু দেখা যাবে না। Bye bye Kolkata, bye bye Kolkata. মা কিরম হচ্ছে, ভয় লাগছে তো, ভিডিও বন্ধ কর, ভয় লাগছে। ওরে বাবা রে। মেঘের মধ্যে দিয়ে কি ভালো লাগছে ভেজা ধুলোর। ওই রাস্তাটা দিয়েই তো আমরা এসছি মনে হয়।
ঝুলনের গাড়িগুলোর মতো লাগছে নিচে।
হ্যাঁ, ভালো করে।